টোটাল একশো সতেরোটা। দেখতে দেখতেই পৌঁছে যাব। আর চারপাশটা দেখতে পাচ্ছি এগুলো পাহাড়ের জঙ্গল, তার মধ্যেখান দিয়েই সুন্দর সিঁড়ি। তো বন্ধুরা একবার কল্পনা করে দেখতে পারো যে শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ, পাখির ডাক, মৃদুমন্দ বাতাস আর এই এত সুন্দর একটা মন্দির, তার সাথেই রয়েছে এরকম ভিউ। আমার পিছনে এখন দেখতে পাচ্ছ কি সুন্দর এখান থেকে লাগছে যে আমি মুখে প্রকাশ করতে পারছি না। তো দারুণ লাগছে। আর কলকাতা থেকে কিন্তু খুবই কম সময়ে কম খরচে কিন্তু এই জায়গায় আপনারা পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ উপর থেকে ভিউটা কীরকম আর কতটা পরিমাণে হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
শীতকাল মানেই হচ্ছে ঘুরতে যাওয়ার সময়, সাধারণত এটাই হয়ে আসছে। কারণ গ্রীষ্মকালের কড়া রোদে আর কর্মব্যস্ততায় আবদ্ধ হয়ে খুব একটা ঘোরা হয় না। তাই বাঙালিরা সাধারণত শীতকালকেই বেছে নেয় তার ঘুরতে যাওয়ার সময় হিসেবে। কিন্তু ঘোরা মানেই তো হচ্ছে দুই কিংবা তিন দিনের একটা ভালো জায়গায় সময় কাটিয়ে আসা। কিন্তু এই এত বড় শীতকালে শুধুমাত্র একটি জায়গা ঘুরলেই হবে? চলুন না আমার সাথে, কলকাতা থেকে একদিনে ঘুরে আসবেন এমন একটা জায়গার সন্ধান দেব, যেখানে খরচও আপনার খুব কম হবে আর সময়ও খুব অল্প লাগবে। যাব বাঁকুড়ার একটা অচেনা অজানা নিরিবিলি পাহাড়ে, সাথে থাকবে পার্বতী মাতার মন্দির। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, the Bong Hullor YouTube ফ্যামিলির আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো শীতটা বেশ জাঁকিয়েই পড়েছে আর তার সাথে তাল মিলিয়ে পড়েছে বাঙালির ঘুরতে যাওয়ার আমেজ। তো এই শীতে দীঘা, পুরী, দার্জিলিং তো অবশ্যই যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধান দেবো যেখান থেকে কিন্তু কলকাতা থেকে একদিনে আপনারা খুবই কম খরচে সেই জায়গা থেকে ঘুরে আসতে পারবেন, সেখানে পিকনিকও করতে যেতে পারবেন। কোথায় সেই জায়গা আর কলকাতা থেকে কত সময় লাগে, কিভাবে আসবেন, কত খরচ হবে, সব রয়েছে এই ভিডিওতে। তো এই মুহূর্তে আমি এখন রয়েছি সকাল সকাল কিন্তু দুর্গাপুর স্টেশনে। তো এখান থেকে আমি বাসে করে এখন যাব, কিভাবে যাচ্ছি, আপনারা কিভাবে যাবেন সব বলছি ভিডিওতে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো এখন যাওয়া যাক দুর্গাপুরের স্টেশন লাগোয়া বাস স্ট্যান্ডে, সেখান থেকে একবার বাস ধরিগা। তো বন্ধুরা আমি কিন্তু এখন রয়েছি দুর্গাপুর বাস স্ট্যান্ডে, দেখতে পাচ্ছ এদিকে কিন্তু অজস্র বাঁকুড়া যাওয়ার, পুরুলিয়া যাওয়ার, বোলপুর যাওয়ার অজস্র বাস এখানে দেখতে পেয়ে যাবেন। তো এইখানে এসে একটু খোঁজ নিলেই কিন্তু এই দেখতে পাচ্ছ একটা বাস পেয়ে গেছি, যেটা ডাইরেক্ট যাচ্ছে amarkanan. তো সেখানেই কিন্তু আমি যাব। এটা ভায়া বলে দিই, জিঘাট দেখতে পাচ্ছ, গঙ্গাজল ঘাটি হয়ে amarkanan ঢুকবে। তো এই বাসে করেই কিন্তু আমি যাব, আর এটা ছাড়বে সকাল আটটা পঁয়ত্রিশে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বাসের উপর উঠে বসলাম। আটটা পঁয়ত্রিশে দুর্গাপুর থেকে ছাড়বে, আর সময় লাগবে এক ঘন্টা চল্লিশ মিনিট, ভাড়া নেবে পঞ্চাশ টাকা। তো বাসটা কিন্তু এখন টোটালি ফাঁকা আছে। এবার দেখি আটটা পঁয়ত্রিশে ছাড়বে, যাওয়া যাক। সমস্ত কিছু ডিটেলস আমি এই ভিডিওয়ে আপনাদেরকে দিয়ে দেবো।
চলুন এইবার বলি কলকাতা থেকে আপনারা এই koro pahar আসবেন কিভাবে। koro pahar পৌঁছাবার সহজে দুটো উপায় আছে। প্রথমটা হলো কলকাতা থেকে এক্সপ্রেস বা লোকাল ট্রেনে প্রথমেই আপনাকে পৌঁছাতে হবে রানীগঞ্জ স্টেশন। সকাল সকাল হাওড়া থেকে ছটা পাঁচে রাঁচি শতাব্দী এক্সপ্রেস, ছটা পনেরোই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস উল্লেখযোগ্য। এই ট্রেনে রানীগঞ্জে নেমে চলে যান স্টেশন লাগোয়া বাসস্ট্যান্ডে। সেখান থেকে বাসে উঠে পড়ুন amarkanan এর উদ্দেশ্যে ভায়া মেজিয়া গঙ্গাজলঘাটি। amarkanan থেকে koro pahaরের দূরত্ব সাড়ে তিন কিলোমিটার এবং amarkanan থেকে একটা টোটো করে আপনারা খুব সহজেই পৌঁছাবেন এই koro pahaরে। যদি আপনারা হেঁটে পৌঁছাতে চান সেক্ষেত্রে amarkanan এর পরের বাস স্টপেজ হচ্ছে কোনরা, সেখানে নামতে পারেন। সেখান থেকে আপনারা পায়ে হেঁটেও koro pahar পৌঁছাতে পারবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কোন পথ দিয়ে যেতে হবে, কারণ আমি হেঁটেই গেছিলাম। বলে রাখা ভালো, রানীগঞ্জ থেকে amarkanan পর্যন্ত বাস ভাড়া মাত্র তিরিশ টাকা আর সময় লাগে ওই চল্লিশ মিনিট। আরেকটি উপায় হলো দুর্গাপুর থেকে। দুর্গাপুর আমার বাড়ির থেকে কাছে হওয়ায় আমি দুর্গাপুর বাসস্ট্যান্ড থেকেই বাস ধরে নিয়েছিলাম। আপনারা চাইলে দুর্গাপুরে নেমেও বাসস্ট্যান্ড থেকে বাস ধরতে পারবেন amarkanan এর উদ্দেশ্যে।
তো বন্ধুরা দুর্গাপুর থেকে বেরিয়েছিলাম সাড়ে আটটার সময়, এখন ঘড়ির কাঁটায় হয়ে গেছে দশটা কুড়ি। আর এই মুহূর্তে কিন্তু আমাদের বাস এসে পৌঁছেছে গঙ্গাজল ঘাটিতে। তো এখানে বাস কিছুক্ষণ দাঁড়িয়ে কিন্তু আবার রওনা দেবে amarkanan এর দিকে। তো দুর্গাপুর থেকে আসার কিন্তু অজস্র বাস আছে, আর যারা রানীগঞ্জ হয়ে আসবে, রানীগঞ্জ মেজিয়া রোড হয়ে, তারাও কিন্তু এই গঙ্গাজল ঘাটির উপর দিয়েই, এই সামনেই হচ্ছে amarkanan. তো বাস এখানে কিছুটা দাঁড়িয়েছে, এরপর আবার ব্যাক করে যাবে amarkanan এর দিকে। তো চলো দেখো আর এনজয় করো ভিডিওটা। তো বন্ধুরা ঘড়িতে হয়ে গেছে সাড়ে দশটা, আর আমি কিন্তু এখন নেমে পড়েছি বাস থেকে। দেখতেই পারছো amarkanan থেকে জাস্ট একটু আগেই হচ্ছে এই কোনডা, এই কোনডাতেই আমার বাস নামালো। এবার এখান থেকে আমি হেঁটে হেঁটে যাব koro pahar। তো amarkanan থেকে হাঁটা পথে একটু দূর হবে, ওই দু কিলোমিটারের মতো, আর এখান থেকে এক কিলোমিটার কাছে, সেই কারণে আমি এখানেই নামলাম। তো এখান থেকে এখন যাচ্ছি সোজা এই রাস্তা হয়ে। তো চলো আমার সাথে, পাহাড় থেকে উপরের ভিউটা তোমাদের দেখাবো, আর কেমন পাহাড় সব তোমাদের বিস্তারিত এই ভিডিওয় জানাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রায় চলে এসেছি koro pahar-এর একবারে কাছে। সামনেই দেখতে পাচ্ছি পাহাড়টি, ছোট্ট একটা পাহাড়, তার উপরে কিন্তু একটা সুন্দর মন্দির, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। চলো সামনে যাওয়া যাক, সামনে গিয়ে পাহাড়ে ওঠার কি ব্যবস্থা আছে। উপরে মন্দিরটি এখান থেকে দারুণ দেখতে লাগছে। আর দেখ চারিদিকে এরকম ঘন বন, দারুণ লাগছে কিন্তু পরিবেশটা শান্ত নিরিবিলি। তো বন্ধুরা আমি কিন্তু পাহাড়টার অনেক কাছেই চলে এসেছি, সামনেই দেখা যাচ্ছে কিন্তু koro pahar। আর এই জায়গাটায় আমি কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ দেখতেই পাচ্ছ পরিবেশটা চারপাশে কিন্তু জঙ্গল, শান্তশিষ্ট নিরিবিলি। এমনটাও নয় যে একবারেই জনসমাজ নেই, যাওয়া আসা হচ্ছে, সাইকেল গাড়ি একটা দুটো করে এগুচ্ছে। কারণ এই সিজনটাই এমন যে এই সময় অনেক ট্যুরিস্ট আসবে এই পাহাড়ে পিকনিক করতে, আর অনেক ট্রাভেল এজেন্সিও আসছে। আমি বাস কিন্তু দেখলাম সামনে। তো চলো পাহাড়টার এত যখন নাম হচ্ছে তো যাওয়া যাক পাহাড়ে আর উপরে ওঠা যাক। আর এই পিছনে আমার দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু পাহাড়। তো চলো যাওয়া যাক সামনে। তো বন্ধুরা এই জায়গাটা দেখো, এই জায়গাটা এখান থেকে কতটা উঁচু হয়ে গেছে। আর ওই দূরে দেখা যাচ্ছে যে বাড়িগুলো, সেগুলো হচ্ছে আশ্রম। তো ওই রাস্তা দিয়েই কিন্তু মন্দির যাওয়ার রাস্তা আছে। আর এই পিছনে দেখা যাচ্ছে পাহাড়। আর এখন এই রাস্তা হয়ে যাচ্ছি। তো বন্ধুরা এই পথ দিয়ে কিন্তু সোজা এলাম, এবার আমি বাঁ দিকে ঘুরে গেলাম। গাড়ি নিয়ে যারা আসবে তারা কিন্তু সোজা রোড হয়ে ভালো রাস্তা আছে। যেহেতু আমি হেঁটে যাচ্ছি সেহেতু বাঁ দিকের রাস্তাটাই বেছে নিলাম। এখানে হেঁটে হেঁটে আরামসে কিন্তু ওপর দিয়ে ওঠা যায়। দেখতেই পাচ্ছ এখানে কত ঘর বাড়ি পাহাড়ের মধ্যেই কিন্তু। আর রাস্তাটা ধীরে ধীরে কিন্তু চড়া হয়েছে, দেখতে পাচ্ছ উপর দিকটা ধীরে ধীরে উঠেছে। তো চলো যাওয়া যাক সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রামটা থেকে কিন্তু এখন আমি ওপরে উঠে গেছি। আর চারপাশটা বুঝতে পারছো কত সুন্দর। এখানে ওই পথ দিয়ে এখন যাব। আর মনে হচ্ছে যেন বাংলারই বুকে এরকম ছোটোখাটো অজস্র জায়গা আছে যেগুলো হয়তো জানা নেই, কিন্তু তার যে সৌন্দর্য সেটা মুখে প্রকাশ করার মতো নয়। আমার চারপাশটা দেখে বুঝতেই পারছো যে জায়গাটা মানে কতটা সুন্দর। আরও সামনে যেতে দাও, তারপর তোমাদের দেখাচ্ছি।
আর কিন্তু ওই গ্রামটা থেকেই কিন্তু পাহাড়ে ওঠা আমার শুরু হয়ে গেছে। গ্রামটি কিন্তু পাহাড়ের কোলেই অবস্থিত। তো উপর দিয়ে উঠছি এখন, আর এই সামনেই চলে এসেছি রাস্তা। এই রাস্তা সোজা বরাবর আমি যাব, পাবো আশ্রম, তারপর কিন্তু পাহাড়ে ওঠা আমার শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রোড বরাবর কিন্তু আপনারা গাড়ি নিয়ে এলে আমি যে রাস্তাটা দেখলাম সেই দিক হয়ে এই পথ ধরে কিন্তু আসতে পারবেন। আর ওই দেখা যাচ্ছে আশ্রম, আর অনেক গাড়ি টোটো কিন্তু ওখানে রয়েছে। আর এই দিকটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, কতটা উপরে রয়েছে বোঝা যাচ্ছে এই দিকটা দেখে। ওই জায়গাটা সুদূর প্রসারিত, পুরো এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর চলো এখন সামনে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি এখন পুরো পাহাড়ের কাছে, আর উপরে কিন্তু এরকম একটা ছোট দোকানও আছে। আর এই হচ্ছে সেই গেট, আর এখান থেকে দেখতেই পাবে মন্দির দর্শনের সময় লেখা আছে সকাল আটটার থেকে এগারোটা এবং বিকেল তিনটে থেকে পাঁচটা। তো চলো ভেতরে ঢোকা যাক। আর এই হচ্ছে গেট, আর এই হচ্ছে চার পাঁচটা দেখতেই পাচ্ছ। দিয়ে দেবো কাল পরশুর মধ্যে। হ্যাঁ সবাই ছাড়বে। হ্যাঁ হ্যাঁ নিয়েছি নিয়েছি। তো বন্ধুরা আমি কিন্তু এখন প্রবেশ করলাম এই আশ্রমটির ভেতরে। এখানে রয়েছে কিন্তু চার পাঁচটা পুরো গাছপালা ই দিয়ে ঘেরা। তো চলো এবার পাহাড়ে ওঠার যেই রাস্তা সেটা কোন দিকে আছে সেটা এখন দেখি, আর তোমাদেরকেও দেখাই। তো এই পথ দিয়ে এখন যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গেট দিয়ে প্রবেশ করে এখন এই স্থানে প্রবেশ করলাম, যেখানে রয়েছে একটা কিন্তু সুন্দর মন্দির। চলো মন্দির তোমাদের দেখাচ্ছি। আর এই জায়গাটি দেখো, এখানে রয়েছে একটা বট গাছ, আর এই এত মানুষ কিন্তু এখন এই শীতকালে সবাই এসেছে। আর এই হচ্ছে মন্দির, দেখতেই পাচ্ছ
নবী হয় চালাক নবী।
এটা হচ্ছে ভগবান বিষ্ণুর মন্দির। আর এই পথ দিয়ে কিন্তু পাহাড়ে ওঠা যায়। সামনে এখানে সিঁড়ি দেখতে পাচ্ছি। তো চলো এখন পাহাড়ে উঠবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছনে মন্দির ছাড়িয়ে কিন্তু এখন আমি উপরে উঠব। আর উপরে সামনেই দেখা যাচ্ছে সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে কিন্তু উপরে ওঠা যায়। দারুণ সুন্দর একটা এখানে পরিষেবা দেওয়া হয়েছে। তো আগে কিন্তু শুনলাম এখানে সিঁড়ি ছিল না, তো সিঁড়ি করা হয়েছে। এটা একটা দারুণ জিনিস। টোটাল একশো সতেরোটা সিঁড়ির মতো আছে, যেটা দিয়ে আমরা কিন্তু উপরে উঠতে পারবো। তো চলো উপরে ওঠা যাক, আর পথে কথা হচ্ছে তোমাদের সাথে। এই দেখতে পাচ্ছ এইটা হচ্ছে পাহাড়ে ওঠার রাস্তা, এদিকে গেট আর এদিকেও একটা ছোট্ট গেট আছে। তো চলো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই হচ্ছে সেই সিঁড়ি। আর সিঁড়িগুলো এমনভাবে করা হয়েছে না যাতে বয়স্ক হলেও এর উপরে ওঠা যাবে, কারণ কষ্টটা খুব কম করতে হবে। অনেক কিন্তু বড় বড় এই সিঁড়িগুলো। তো চলো টোটাল একশো সতেরোটা দেখতে দেখতেই পৌঁছে যাব। আর চারপাশটা দেখতে পাচ্ছি এগুলো পাহাড়ের জঙ্গল, তার মধ্যেখান দিয়েই সুন্দর সিঁড়ি। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সিঁড়ি দিয়ে এখন উপরে উঠছি, আর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটি, দারুণ সুন্দর কিন্তু সাজানো। এই সুন্দর সিঁড়ি দিয়ে উপরে ওঠার ব্যবস্থা করা আছে। তো তার সাথেই আছে পথে এরকম বিশ্রামাগার, দেখতেই পাচ্ছ। এখানে যারা আসবেন যদি উঠতে উঠতে হাঁপিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু এই সুন্দর ব্যবস্থাটি এখানে করা হয়েছে। এখানে কিন্তু বসতে পারেন এবং কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার উপরে উঠতে পারেন। তো ধীরে ধীরে যত উপরে উঠছি ততই কিন্তু চারপাশটা আরও পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তো চলো এইটুকু পাহাড় অত বিশ্রাম নিয়ে লাভ নেই, সামনেই দেখতে পাচ্ছি, তো উপরে ওঠা যাক। তো বন্ধুরা ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে গেলাম ফাইনালি মন্দিরের কাছে। দেখতেই পাচ্ছ সামনে গেট রয়েছে। তো চলো ভিতরে প্রবেশ করা যাক, গিয়ে তোমাদের গোটা মন্দির চত্বর ঘুরে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু জুতো খুলে প্রবেশ করতে হবে, তাই এখানে জুতোটা খুলে রাখি, তারপর কিন্তু ভিতরে ঢুকবো।
বলতে লাগে না যদি ছেড়ে ঠাঁই চেয়েছি চরণ তলেতে, তবে সারা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু মন্দিরের সামনে। আমার পিছনে এখন রয়েছে এই পার্বতী মাতার মন্দির। আর এখানে বিশেষত্ব হচ্ছে মায়ের এখানে আটটা হাত এবং মাকে এখানে কাশি থেকে আনা হয়েছে এই জায়গায়। তো মা খুবই জাগ্রত, অনেকেই আসছে এবং বিশেষ করে এইখানে উপরি পাওনা এটাই যেখানে মন্দিরের সাথে সাথে এত সুন্দর একটা ভিউ দেখতে পাবে। তো চলো এখান থেকে বাইরের কীরকম ভিউ সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমি এখন কোথায় দাঁড়িয়ে রয়েছি। আমার সামনে মন্দির আর পিছনটা দেখতে পাচ্ছ কত উপরে এখন দাঁড়িয়ে রয়েছি। আর চারপাশটা এখান থেকে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে কিন্তু ভিউটা দুর্দান্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মাতার মন্দির। আর এখানে কিন্তু এই এত বড় বড় বৃক্ষ থাকার কারণেই এই মন্দির চত্বর খুবই ঠান্ডা। আর এই রকম পরিবেশের মধ্যে শান্ত শিষ্ট নিরিবিলি, চারিদিকে পাখির ডাক, সুন্দর মৃদুমন্দ বাতাস আর এই রকম একটা ভিউ, একবার কল্পনা করে দেখো জায়গাটি কেমন। কারণ ভাষায় প্রকাশ করার মতো কোনো শব্দই আমি খুঁজে পাচ্ছি না এই জায়গায় এসে। তো বন্ধুরা এখানে মন্দিরের সাথে সাথে কিন্তু এখানে একটা শিবলিঙ্গও দেখতে পাবে। এই দেখো মহাদেব এখানে রয়েছে এই বৃক্ষের তলায়। আর চারপাশটার ভিউ কিছুটা এরকম। তো চারিদিকটা দেখতে পাচ্ছ পুরো কুয়াশাতে কিন্তু ঢেকে দিয়েছে। আর এখান থেকে যদিও একটু ভালো করে দেখা যাচ্ছে, এই দিকটা পুরো একবারে কুয়াশা হয়ে গেছে, দূর দূরান্ত অতটা স্পষ্ট করে দেখা যাচ্ছে না। আর এই দিক থেকে কিন্তু কুয়াশাটা কেটে গেছে, তাই অনেকটাই পরিষ্কারভাবে দেখা যাচ্ছে চারপাশটা।
তো বন্ধুরা অনেকক্ষণ এসেছি আর অনেকটা টাইম কিন্তু স্পেন্ড করলাম এই মন্দিরে, এই পাহাড়ের উপরে। তো চলো, সূর্যও কিন্তু এখন মাথার উপরে, মানে বারোটা বেজে গেছে। তো এবার মন্দির থেকে বেরিয়ে যাব এবং সমস্ত জায়গা পুরো কভার করে তোমাদেরকে দেখালাম। এইবার কিন্তু আবার আমি চলে যাব বাড়ি। তো চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমি কিন্তু এখন পাহাড় থেকে নিচে নেমে যাচ্ছি। সামনেই মন্দির দর্শন করলাম, কমপ্লিট ট্যুর গাইড আপনাদেরকে দিলাম। তো এই জায়গাটি কলকাতা থেকে একদিনে আপনারা ঘুরে যেতে পারবেন। এমনটা নয় যে পাহাড়ের উপরে উঠে আপনি অনেক কিছু দেখতে পাবেন। এখানে রয়েছে মন্দির এবং এই চারশো ফুট উচ্চতার koro pahar। তো আমরা ব্যস্ততার মধ্যে তো অনেকটা সময় মনে হয় যে কোথাও একটু ঘুরে আসি, আর হাতে সময়ও কম থাকে আর বাজেটও কম থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা ওয়ান ডে ট্যুর হিসেবে আপনারা ধরতে পারেন। তো আমার চ্যানেলে এরকম উইকেন্ড ট্যুর অনেকগুলো আছে, আপনারা দেখে আসতে পারেন, তার মধ্যে এটাও আর একটি। তো চলো এখান থেকে এখন যাওয়া যাক, আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। এখান থেকে আমি বাস স্ট্যান্ড যাবো, বাস স্ট্যান্ড থেকে বাস ধরে চলে যাব দুর্গাপুর, দুর্গাপুর থেকে আবার ট্রেনে করে বাড়ি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবেন।